এখানে আমার জানা মতে ওনার সাংবিধানিক কোনো বৈধতা নেই এবং তিনি এসেছেন স্বাভাবিকভাবে। আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কার স্টারমার কাছে আমরা আগেই চিঠি দিয়েছি, আমরা মিস্টার স্পিকারের কাছে আমরা আগেই চিঠি দিয়েছি, আমরা কমনওয়েলথ সেক্রেটারি সেক্রেটারি জেনারেলের কাছে চিঠি দিয়েছি, আমরা কিংস চার্লস ফাউন্ডেশন আমরা চিঠি দিয়েছি এবং আমরা বিভিন্ন এমপি, মন্ত্রী, বিভিন্ন সংস্থার কাছে আমরা আগেই ডক্টর ইউনুস সম্পর্কে আমরা চিঠি দিয়েছি। আমরা অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এই ব্রিটেন হলো গণতন্ত্রের পাদপীঠ, মাদার অফ ডেমোক্রেসি হলো এই ব্রিটিশ পার্লামেন্ট। এই গণতন্ত্রের পাদপীঠে একজন অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অনির্বাচিত মানুষ আসবে তা মানা মেনে নেওয়া যায় তা বিশ্বের কোনো মানুষ, এই বহির্বিশ্বে যে সমস্ত গণতান্ত্রিক মানুষ রয়েছেন, মানবতাবাদী মানুষ রয়েছেন, তারা কেউ মানতে পারেন নাই। তার আরো কারণ রয়েছে, কারণ ডক্টর ইউনুস নিজেই বলেছেন বিল ক্লিন্টন ফান্ড সেন্টারে যে মেটিকুলাসলি ডিজাইন করে তিনি এই সরকারের পরিবর্তন করেছেন।